Hey my lovely viewers, কেমন আছো সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আজও চলে এসেছি তোমাদের জন্য আরো নতুন একটা রেসিপি নিয়ে। আজ রান্না করব এই মোচাটা। এই মোচাটা কিন্তু আমাদের নিজেদের বাড়ির গাছের মোচা, আর হ্যাঁ, এটা কিন্তু বিচি কলার মোচা। বিচি কলার মোচা কিন্তু সব থেকে বেশি খেতে ভালো। অন্য যেসব কলার মোচা হয় সেগুলো হালকা একটু তেতো হয়, কিন্তু এটা সচরাচর পাওয়া যায় না। কিন্তু আমাদের বাড়িতে প্রচুর বিচি কলা গাছ আছে, তাই আমরা সব সময় এই কলার মোচাটাই খেয়ে থাকি। আজ এই মোচাটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে তো আমরা অনেক রকম ভাবে খেয়ে থাকি মোচা, কিন্তু আজ সম্পূর্ণ আলাদা রকম ভাবে পেঁয়াজ রসুন দিয়ে মোচা রেসিপিটা করব। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে, আর তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো এই মোচাটা কেটে নেই। মোচা কাটা কিন্তু খুবই কষ্টকর, খেতে ভালো লাগে। তো অনেকে মোচা খেতেও চায় না, আর কিছু কিছু মানুষ আছে যারা মোচা খুবই পছন্দ করে, কিন্তু যারা মোচাটা খেতে চায় না, আজকে রেসিপিটা কিন্তু তাদের জন্য। তারা যদি একটু কষ্ট করে মোচাটা ছাড়িয়ে এরকম ভাবে রেসিপিটা করে, তারা যত কষ্টই হোক না মোচা ছাড়িয়ে কিন্তু বারবার এই রেসিপিটাই করবে। তো চলো এবার কথা বলতে বলতে মোচাটা ছাড়িয়ে নিচ্ছি। আমার তো মোচা খেতে বেশ ভালোই লাগে, এমনকি আমার বাড়ির সবার খুব প্রিয় মোচা। মোচা গাছে থাকলেই কাটা হয়, কষ্ট হয় কাটতে। কলা গাছ তো অনেকটাই বড় হয়, আর বিচি কলা গাছ প্রচুর বড় হয়, লগা দিয়ে কাটতে খুবই কষ্ট হয়। ভালো লাগে বলে খেতে, তবুও কষ্ট করে কাটা হয় গাছ থেকে। তো এই মোচা দুটো, মোচাটা আর একটা মোচা ছিল, এই দুটো বলেছি যে দুটো মোচা কাটিয়েছিলাম একজনকে দিয়ে, তাকে একটা দিয়েছি। আর এই যে একটা আমি রান্না করার জন্য এনেছি, তোমাদের জন্য রেসিপি করব বলে। এত কষ্ট করে তোমাদের জন্য প্রত্যেকদিন গরমের মধ্যে রান্না করি, কিন্তু তোমরা না ভিডিও দেখো কিন্তু লাইক শেয়ার কমেন্ট কিছুই করো না। তো একটা করে কমেন্ট করে দিও, তোমাদের একটা কমেন্টে আমাকে আরো নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহী করে তোলে। আমার খুব ভালো লাগে তোমাদের একটা কমেন্ট পড়তে। আর একটু কষ্ট করে একটু একটা লাইক দিয়ে দিও, তাহলে আরো ভালো লাগবে। তো এই দেখো কথা বলতে বলতে অনেকটাই ছাড়িয়ে নিয়েছি। মোচা কাটলে হাতটা না একটু কালো হয়ে যায়, তো একটু লেবু ঘষে নিলেই কিন্তু আর কালো হয় না, উঠে যায় মোচার কষটা। এই দেখো মোচাটা ছাড়িয়ে নিয়েছি, এবার ভালো করে বেছে নেব। দেখো এরকম ভাবে খুব সহজেই কিন্তু মোচা ছাড়িয়ে নেওয়া যায়।
এই দেখো, এই কলার ফুলটা বেছে নিয়েছি খুব সুন্দর করে। এই শক্ত একটা কাঠির মতো অংশ থাকে, এটা ফেলে দিতে হয়। আর এই যে একটা, এটা ফেলে দিতে হয়, এটাকে কি বলে আমি জানি না।
দেখো মোচা বেছে নিয়েছি ভালো করে, এই অবস্থায় সেদ্ধ করে নেব।
একবার ধুয়ে নেব। দেখো মোচা বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে উনুন ধরিয়ে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা উষ্ণ গরম হয়েছে, দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচ লবণ দিলাম। আর এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ধুয়ে রাখা মোচাগুলো সেদ্ধ করে নেব। মোচাগুলো কিন্তু আমি কাটিনি, আস্তে আস্তে রয়েছে, শুধুমাত্র বেছে নিয়েছি। ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট মতো সেদ্ধ করে নেব। মোচা সেদ্ধ হচ্ছে, আলুগুলো একদম ছোট ছোট করে কাটবো।
আলু কেটে নিচ্ছি।
দেখো এই যে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আর এদিকে মোচাটাও সেদ্ধ হয়ে গেছে, মোচাটাকে নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে। এখানে রয়েছে বড় সাইজের দুটো রসুন ছাড়ানো আর কয়েকটা কাঁচা লঙ্কা। রেসিপিটা একটু ঝাল ঝাল হবে, তার জন্য কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি, তোমরা চাইলে কমিয়েও দিতে পারো। আর এই সেদ্ধ করে রাখা মোচা দিয়ে দেবো। দেখো মিক্সিতে আমি একদম মিহি করে বেটে নিয়েছি, তোমরা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো, কিংবা আমার মতো এরকম ভাবে মিক্সিতেও বেটে নিতে পারো। তো গরম বলে আর শিলনোড়াতে বাটলাম না, সাধারণত আমি শিলনোড়াতে বেটে সব রান্না করে থাকি, কিন্তু আমার আজকে আর অত শক্তি নেই, কারণ বাড়িতে আজকে ধান সেদ্ধ হয়েছে, সেখানে একটু কাজ করতে হয়েছে, খুবই কষ্ট হয়ে গেছে আজকে।
কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। একটু লবণ ও হলুদ দিয়ে দেবো। এই দেখো এখানে কয়েকটা চিংড়ি মাছ রয়েছে, বাড়িতে মা রান্না করছিল সেখান থেকে নিয়ে এলাম। খুবই অল্প, মাছগুলো আগে থেকেই ভাজা ছিল, আমি তবু একটু আলুর সঙ্গে আরেকবার ভেজে নিচ্ছি। সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে দেওয়ার পর তিরিশ সেকেন্ড মতো নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করা আছে। পেঁয়াজ দেওয়ার পর দু মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি, মিডিয়াম আছে। এখন দিয়ে দিচ্ছি লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও চিংড়ি মাছ। আর এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা মোচা। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। সবকিছুই হাফ চামচ করে রয়েছে। আর এই মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো।
যদি আলু না দিতাম তাহলে জলটা না দিলেও হতো। আমি যেহেতু আলু দিয়েছি তাই একটু জল দিলাম যাতে ভালো করে আলুটা গলে যায়। মিডিয়াম আঁচে জাল করে করে আর নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নেব। দেখো অনেকটাই প্রায় শুকনো শুকনো হয়ে এসেছে। আমি আরো চার পাঁচ মিনিট এরকম ভাবে নেড়ে চেড়ে নেব আর মিডিয়াম আঁচে জাল করতে থাকবো। দেখো এখন একদমই শুকনো শুকনো হয়ে গেছে আর এই কড়াইতে লেগে লেগে আসছে। তো এখন বুঝে নিতে হবে যে রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। তো চলো এবার নামিয়ে নিই। দেখো রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টে জানিও। খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরাও কিন্তু এরকম ভাবে রান্না করে গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারো। আমাদের বাড়িতে মাঝে মাঝে এই রেসিপিটা হয়। আজ তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো।